ওম ব্রহ্ম ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত পুরাণ। আজ আমরা আলোচনা করব মন্বন্তরাদি কাল বিভাগ বর্ণন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, পৃথিবী প্রভৃতি কার্যবস্তুর যত ভগ্নাংশ হতে পারে তার মধ্যে সূক্ষ্মতম যে অংশ, যার আর বিভাজন হতে পারে না, যে সূক্ষ্মতম অংশ কার্যে পরিণত হয়নি, অন্যের সাথে অসংযুক্ত অবস্থায় একক, সেই পদার্থকে পরমাণু বলে জানবে। এই পরমাণু সকল যখন পরস্পর মিলিত অবস্থায় থাকে, তখন মানুষের ভ্রমবশত সেই সব পরমাণুর সমষ্টিগত এক অবয়বের প্রতীতি হয়। এই পরমাণু যার সূক্ষ্মতম অংশ অবশিষ্টভাবে নিজেদের সামান্য স্বরূপে অবস্থিত, সেই পৃথিবী ইত্যাদি কার্যসমূহের মিলিত অবস্থার অর্থাৎ সমষ্টিগত মিলিত অবস্থার নাম পরম মহান। এই সময় তার মধ্যে প্রলয়াদি অবস্থা ভেদের প্রকাশ হয় না। নতুন পুরাতন ইত্যাদি কালভেদের জ্ঞান হয় না। আর ঘট পটাদি ভিন্ন ভিন্ন বস্তুরও কল্পনা হয় না। হে সজ্জন শ্রেষ্ঠ বিদুর, এইভাবে বস্তুসমূহের সূক্ষ্মতম ও বিরাটতম স্বরূপের বিবেচনা করা হল। অনুরূপভাবে যে কাল পরমাণু প্রভৃতিতে ব্যাপ্ত হয়ে ব্যক্ত পদার্থসমূহের ভোক্তা এবং সৃষ্টি ইত্যাদিতে সমর্থ, সেই অব্যক্ত স্বরূপ ভগবদ্রূপী মহাকালেরও সূক্ষ্মতা ও স্থূলতা অনুমান করা সম্ভব। যে কাল এই জগৎ প্রপঞ্চের পরমাণু অবস্থা ভোগ করে, সেই কাল পরমাণু পরিমাণ অতি সূক্ষ্ম। আর যেই কাল সৃষ্টি থেকে প্রলয় পর্যন্ত জগৎ প্রপঞ্চের সমষ্টিগত অবস্থা ভোগ করে তাকে পরম মহৎ বলা হয়। দুটি পরমাণু মিলে একটি অণু হয়, আর তিনটি অণুর মিলনে এক ত্রস রেণু হয়। এই ত্রস রেণু অত্যন্ত লঘু। জানালা পথে প্রবিষ্ট সূর্য রশ্মিতে এই ত্রস রেণুকে শূন্যে ভেসে বেড়াতে দেখা যায়। যে কাল তিনটি ত্রস রেণুকে ভোগ করে বা তিনটি ত্রস রেণুকে অতিক্রম করতে সূর্যের যে সময় লাগে তাকে ত্রুটি বলা হয়। একশো ত্রুটিকে বেদ বলা হয়, আর তিন বেধে এক লব হয়। তিন লবে এক নিমেষ এবং তিন নিমেষে এক ক্ষণ। পাঁচ ক্ষণে এক কাষ্ঠা এবং পনেরো কাষ্ঠাতে এক লঘু, পনেরো লঘুতে এক নারিকা বা দণ্ড, দুই দণ্ডে এক মুহূর্ত এবং দিনের হ্রস্বতা ও দীর্ঘতা অনুযায়ী দিন ও রাত্রির দুটি সন্ধিকালের দুই মুহূর্ত বাদ দিয়ে, অর্থাৎ দিনের হ্রস্বতা ও দীর্ঘতা অনুযায়ী ছয় কিংবা সাত নারিকা বা দণ্ডে এক প্রহর হয়। একে জাম বলা হয়। এই জাম বা প্রহর দিন এবং রাত্রির প্রত্যেক চার ভাগের এক ভাগ পরিমিত সময়। ছয় পল পরিমিত একটি তামার বাসন যদি এমনভাবে তৈরি করা যায় যে তার মধ্যে এক প্রস্থ পরিমিত জল ধরে, আর যদি চার মাসা পরিমিত সোনা দিয়ে চার আঙ্গুল দীর্ঘ একটি সূচ তৈরি করে সেই সূচ দিয়ে ওই পাত্রে একটি ছিদ্র করা হয়, তাহলে যে পরিমিত কালের মধ্যে ওই ছিদ্র পথে জল ঢুকে পাত্রটিকে জলমগ্ন করে, সেই পরিমিত কালের নাম নারিকা বা দণ্ড। হে বিদুর, মনুষ্য লোকে চার প্রহরে একদিন আর চার প্রহরে এক রাত্রি হয় এবং পনেরো অহরাত্রে এক পক্ষ হয়। এই পক্ষ আবার শুক্ল আর কৃষ্ণভেদে দু রকম। এই দুই পক্ষকালে এক মাস হয়। সেই এক মাসই পিতৃলোকে অহরাত্র, অর্থাৎ এক দিন রাত। দুই মাসে এক ঋতু এবং ছয় মাসে এক অয়ন হয়। দক্ষিণায়ন ও উত্তরায়ণ নামে অয়ন দুরকম। এই দুই অয়ন মিলে দেবলোকে এক অহরাত্র, মনুষ্যলোকে এই পরিমিত কালকেই এক বৎসর বলা হয়, আবার বারো মাসও বলা হয়। এই হিসাব মতো মানুষের আয়ু শত বৎসর নিরূপিত হয়েছে। চন্দ্রাদি গ্রহ, অশ্বিনী প্রভৃতি নক্ষত্র এবং সমগ্র তারামণ্ডলের অধিষ্ঠাতা কালস্বরূপ ভগবান সূর্য পরমাণু থেকে আরম্ভ করে সংবৎসর পর্যন্ত কালে দ্বাদশ রাশিরূপ সম্পূর্ণ ভুবনকোষ নিরন্তর পরিভ্রমণ করছে। সূর্য, বৃহস্পতি, শবন, চন্দ্র ও নক্ষত্র সম্বন্ধীয় মাস ভেদে এই বৎসর সংবৎসর, পরিবৎসর, ইরাবৎসর, অনুবৎসর ও বৎসর নামে অভিহিত হয়। হে বিদুর, এই বৎসর পঞ্চক প্রবর্তক সূর্যদেবকে তুমি নানাবিধ উপহার সামগ্রী দিয়ে পূজা করবে। এই সূর্যদেব পঞ্চভূতের মধ্যে তেজ স্বরূপ এবং কাল নামক নিজ শক্তির দ্বারা বীজাদিতে নিহিত অঙ্কুর আদি উৎপত্তির শক্তিকে উজ্জীবিত করে কার্য উন্মুখ করে।
তিনি মানুষের মোহ নিবৃত্তির জন্য মানুষের আয়ু হরণ করেন এবং আয়ু ক্ষয়ের দ্বারা বিষয়ে বৈরাগ্য জন্মান। তিনি সকাম মানুষের যজ্ঞাদি কর্মের দ্বারা লভ্য মঙ্গলময় স্বর্গাদি ফল প্রদান করে অন্তরিক্ষে বিচরণ করেছেন। বিদুর বললেন, হে মুনিবর, আপনি দেবতা, পিতৃগণ ও মানুষের পরমায়ুর বর্ণনা করেছেন। এখন কল্পকাল স্থায়ী ত্রিলোকের বাইরে সনকাদি মুনিবৃন্দ সহ যেসব জ্ঞানীগণ অবস্থান করছেন তাদেরও আয়ুষ্কাল আমাকে বলুন। আপনি সেই সর্বশক্তিমান কালের গতি অবগত আছেন। জ্ঞানীগণ যোগ সিদ্ধ দিব্য দৃষ্টির দ্বারা বিশ্বের সব কিছুই দেখতে পান। মৈত্র ঋষি বললেন, হে বিদুর, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগ। যুগের প্রথম ভাগ সন্ধ্যা ও শেষ ভাগ সন্ধ্যাংশ সহ দিব্য পরিমাণের দ্বাদশ সহস্র বৎসর এই যুগ চারটির পরিমিত কাল এই রকম কথিত আছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ যথাক্রমে দিব্য পরিমাণে চার হাজার, তিন হাজার, দুই হাজার ও এক হাজার বৎসর এবং সন্ধ্যাসমূহ যথাক্রমে চারশো, তিনশো, দুইশো ও একশো বছর, আর সন্ধ্যাংশ সমূহ যথাক্রমে চার, তিন, দুই ও এক শত বৎসর পরিগণিত হয়েছে। এই রূপে মোট দ্বাদশ সহস্র বৎসর। যুগের আদিতে সন্ধ্যা হয় এবং অন্তে সন্ধ্যাংশ। এদের পরিমাণ যুগ পরিমাণের সহস্রের স্থলে শত সংখ্যা গ্রহণ করে নির্ণয় করা হয়। এই দুইয়ের মাঝখানে যে সময়, তাকে যুগ ধর্মজ্ঞ পণ্ডিতগণ যুগ বলে থাকেন। প্রত্যেক যুগে এক এক বিশেষ ধর্ম বিহিত হয়ে থাকে। সত্যযুগের মানুষদের মধ্যে ধর্ম তার চারটি চরণ সমেত প্রতিষ্ঠিত ছিলেন। তার পরবর্তী যুগে অধর্মের বৃদ্ধি হওয়াতে ধর্মের এক একটি পদ ক্রমশ হ্রাস পেতে থাকে। বৎসবিদুর, ত্রিলোকের বাইরে মহরলোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত সর্বত্র চার হাজার যুগে একদিন হয়।
এবং সেই পরিমিত কালেই এক রাত্রি হয়, অর্থাৎ এক হাজার চতুর্যুগ চার হাজার যুগেরই সমান। এই রাত্রেই জগৎস্রষ্টা ব্রহ্মা নিদ্রিত থাকেন। সেই রাত্রির শেষ হলে কল্প আরম্ভ হয়, ত্রিলোকের সৃষ্টি আরম্ভ হয় এবং যতদিন পর্যন্ত ব্রহ্মার দিন থাকে ততদিন এই সৃষ্টি কর্ম চলতে থাকে। এই এক এক কল্পে চতুর্দশ মনু পরপর আধিপত্য করে থাকেন। প্রত্যেক মনু একাত্তর চতুর্যুগ থেকে কিছু অধিক কাল যুগাধিপতি থাকেন। এক এক মনুর অধিকার কালকেই মন্বন্তর বলা হয়। প্রত্যেক মন্বন্তরে ভিন্ন ভিন্ন মনুবংশীয় নরপতিগণ, সপ্ত ঋষিগণ, দেবগণ, ইন্দ্র এবং গন্ধর্বাদি সেই সেই মনুর সাথে সাথেই নিজ নিজ অধিকার ভোগ করে। এইসব ব্রহ্মার দৈনন্দিন সৃষ্টি, যার মধ্যে ত্রিলোক সৃষ্টি হয়। ব্রহ্মার এই দৈনন্দিন সৃষ্টিতে নিজ নিজ কর্মানুসারে পশু পক্ষী, মনুষ্য, পিতৃগণ ও দেবতাদের উৎপত্তি হয়। ভগবান ভগবান পরমেশ্বরী প্রতি মন্বন্তরে স্বয়ং সত্য মূর্তি অবলম্বন করে মনু প্রভৃতি রূপে পুরুষাকার প্রকটন করে এই বিশ্ব প্রপঞ্চ পরিরক্ষণ করে থাকেন। কালক্রমে যখন ব্রহ্মার দিন শেষ হয়ে যায়, তখন তিনি কিঞ্চিত তমগুণ অবলম্বন করে সৃষ্টি কর্মরূপ নিজের পুরুষাকার প্রত্যাহিত করে নিশ্চেষ্টভাবে অবস্থান করেন। সেই সময় সমগ্র বিশ্ব তার মধ্যে লীন হয়ে যায়। সূর্য চন্দ্র শূন্য সেই প্রলয় রাত্রিতে ব্রহ্মার নিষ্ক্রিয়তার সঙ্গে সঙ্গে ভূ, ভুব এবং স এই ত্রিলোকেরও তিরোধান ঘটে। সেই সময়ে শ্রী ভগবানের শক্তিস্বরূপ সংকর্ষণ মুখ নির্গত অগ্নির দ্বারা ত্রিলোক দগ্ধ হতে থাকে। সেজন্য এই উত্তাপে ব্যাকুল হয়ে ভৃগু প্রভৃতি মহর্ষিগণ মহলোক থেকে জনলোকে চলে যান। এরই সাথে প্রবল প্রলয় ঝঞ্ঝায় উদ্বেলিত হয়ে সপ্ত সমুদ্র উত্তাল তরঙ্গে ত্রিলোককে প্লাবিত করে দেয়।
তখন সেই প্রলয় জলধির মধ্যে ভগবান শ্রীহরি অনন্ত রূপ শয্যায় শয়ন করে যোগ নিদ্রা অবলম্বন করে মুদ্রিত নয়নে অবস্থান করেন। সেই সময় জনলোক নিবাসী মুনিগণ তার স্তুতি করেন। এইভাবে কালের গতি অনুসারে এক এক সহস্র চতুর্যুগ রূপে প্রতীয়মান দিন রাত্রির তারতম্য অনুসারে ব্রহ্মার শতবর্ষ পরমায়ুও গত প্রায় বলে মনে হয়। ব্রহ্মার পরমায়ুর অর্ধেককে পরার্ধ বলা হয়। এখন পর্যন্ত প্রথম পরার্ধ অতীত হয়েছে, সম্প্রতি দ্বিতীয় পরার্ধ চলছে। পূর্ব পরার্ধের প্রথম ভাগে ব্রাহ্ম নামক যে মহান কল্প হয়েছিল, ব্রহ্মা সেই কল্পেই উৎপন্ন হয়েছিলেন। পণ্ডিতগণ তাকে শব্দ ব্রহ্ম বলে থাকেন। সেই পরার্ধের অন্তে যে কল্প হয়েছিল তাকে পাদ্যকল্প বলা হয়। এই কল্পে ভগবানের নাভি সরোবর থেকে সর্বলোকময় পদ্ম প্রকট হয়েছিল। হে বিদুর, বর্তমানে যে কল্প চলছে তাকে দ্বিতীয় পরার্ধের প্রারম্ভ বলা হয়। এই কল্প বরাহ কল্প নামে বিখ্যাত। এই কল্পে ভগবান শুকর রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। এই দুই পরার্ধের সম্মিলিত কাল পরিমাণকে অব্যক্ত, অনন্ত, অনাদি বিশ্বাত্মা শ্রীহরির এক নিমেষ বলা হয়। পরমাণু থেকে দ্বিপরার্ধ পর্যন্ত বিস্তৃত যে কাল, তা প্রবল শক্তিমান বটে, কিন্তু সর্বাত্মা শ্রী ভগবানের উপরে আধিপত্য করতে এই কালের সামর্থ্য নেই। দেহ গেহাদি অভিমানী ব্যক্তিদের ওপরেই এই কাল প্রভুত্ব করতে পারে। প্রকৃতি মহতত্ত্ব, অহংকার ও পঞ্চতন মাত্র। এই অষ্ট প্রকৃতির সাথে দশ ইন্দ্রিয়, মন ও পঞ্চভূত, এই ষোড়শ বিকার মিলিত হয়ে নির্মিত এই ব্রহ্মাণ্ড কোষ মধ্যস্থলে পঞ্চাশ কোটি যোজন বিস্তৃত এবং বহির্ভাগে চতুর্দিকে উত্তরোত্তর দশ গুণ অধিক বিস্তারযুক্ত সাতটি আবরণের দ্বারা বেষ্টিত।
এই সব কিছু একত্রে যার মধ্যে পরমাণুর মতো দৃষ্ট হয় এবং যার মধ্যে এই রকম কোটি কোটি ব্রহ্মাণ্ড অবস্থান করছে, সেই জাগতিক সর্ববস্তুর কারণের কারণকে পণ্ডিতগণ অক্ষর ব্রহ্ম বলে থাকেন এবং সেটি পরমাত্মা পরম পুরুষ শ্রী বিষ্ণু ভগবানের পরম ধাম। প্রণাম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।